ইদানিং গ্রামে বা শহরে যেখানেই যাচ্ছি একটা কথাই শুনতে পাচ্ছি এবার ভোট কিভাবে দেব এবার নাকি একদিনে দুই ভোট তার মানে ভোট শুনে দুই বাঁচাতে হবে দুই বেলায় দাঁড়াতে হবে লড় কনফিউজন কিন্তু এই সব কিছু নিয়ে আপনার যাবতীয় দুশ্চিন্তা আজ দূর হয়ে যাবে চলুন দেখি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের দিন আমরা কীভাবে ভোট দেব ভোটের দিন একদম সকালবেলা আপনার ভোট চলে আসবেন নারী পুরুষ ঠিক এইভাবে আলাদা আলাদা লাইনে দাঁড়াবেন লাইনের শুরুতেই আপনার ভোটার ক্রমিক নাম্বার উল্লেখ করে লেখা থাকবে আপনি কোন কক্ষে ভোট দেবেন ভোট কেন্দ্রে কোন কক্ষে আপনি ভোট দিবেন সেই বিষয়ে আনসারেও আপনাকে সহায়তা করবেন এপরবা আপনি সোজা চলে যাবেন আপনার ভোট কক্ষে কিভাবে নারী এবং পুরুষ ভোটারদের আলাদা রুমে ভোট গ্রহণ করা হচ্ছে চলুন দেখে আসি কক্ষগুলোর বাইরেও ভোটার ক্রমিক গুলো লেখা থাকে প্রথমেই একজন পোলিং অফিসার আপনার নাম এবং ভোটার নম্বর জিজ্ঞাসা করবেন তারপর আপনার চেহারার সাথে আপনার ভোটার তালিকায় থাকা ছবি মিলিয়ে দেখবেন এটা আমি এখানে একটু খারাপ আসছে ছবি বাবার নাম জামান ভোটার আয়েশা ভোটার নং প্রথম পোলিং অফিসার আপনার নাম এবং ভোটারের ক্রমিক নম্বর জোরে উচ্চারণ করবে যেন পক্ষে থাকা সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং এজেন্টরা শুনতে পারেন এরপর দ্বিতীয় পোলিং অফিসার আপনার আঙুলে অথেনটিক কালি লাগিয়ে দেবেন তারপর আপনি চলে যাবেন সহকারী প্রিজাইডিং অফিসারের ডেকে প্রিজাইডিং অফিসার আপনার ভোটার নাম্বার লিখে আপনাকে দুটো ব্যালট পেপার দেবেন দাহি জানি এবার গণভোটের জন্য গোলাপি ব্যালট আর সংসদ সদস্য নির্বাচনের জন্য সাদা কালো বাহ ব্যালট পেপার নেবার সময় আপনাকে স্বাক্ষর করতে হবে আপনি চাইলে টিপসই দিতে পারেন ব্যালটের সাথে দেওয়া হবে সিল মারার জন্য একটি রাবার স্ট্যাম্প আপনি দুটি ব্যালট এবং রাবার স্ট্যাম্প নিয়ে ভোট দেবার গোপন কক্ষে যাবেন এবার কিন্তু সময় বাঁচানোর জন্য অনেক ভোট কেন্দ্রে দুটো গোপন কক্ষ থাকবে যাতে একই সময়ে দুজন ভোটার দুটো গোপন কক্ষে ভোট দিতে পারেন গোপন কক্ষের ভেতরে আপনি কিভাবে সিল দিবেন দেখি গণভোটের গোলাপি ব্যালটে হ্যাঁ এবং না দুটো ঘর থাকবে সংস্কার বা পরিবর্তন চাইলে হ্যাঁতে সিল মারুন গণভোটে আপনি হ্যাঁ দিলে সম্পূর্ণ সংস্কার পাবেন আর না দিলে কোনো সংস্কারই পাবেন না এরপর ব্যালটটি লম্বা লম্বী ভাঁজ করুন যেন সিলের রং অন্য ঘরে না পড়ে এরপর আর আরি ভাজ করুন সংসদ সদস্য নির্বাচনের জন্য সাদা কালো ব্যালটিতে থাকা আপনার পছন্দের ব্যক্তি বা দলের মার্কায় সিল মারবেন সিলটি কিন্তু নির্ধারিত ঘরের বাইরে যাওয়া যাবে না মার্কার বাইরে সিল করলে আপনার মহামূল্যবান ব্যালটটি বাতিল হয়ে যাবে সিল মারার পর এই ব্যালটটিও প্রথমে লম্বালম্বি ভাজ করুন যেন সিলের কালি অন্য মার্কায় না লাগে এরপর আর আরি ভাজ করুন এবার গোপন পক্ষ থেকে বের হয়ে স্ট্যাম্পটি সহকারী প্রিজাইডিং অফিসারকে ফেরত এবো তো একই ব্যারম বক্সে দুটি ব্যারম পেপার ফেলো ব্যাস হয়ে গেল একদিনে দু বক্স একদম সহজ তাই না তাহলে মিষ্টিন্তে প্রতিদিন চলে আসুন আপনার কর্ত্যে ফেলে আর কর্কে বুঝে নিন দেশের ভাগ দেশের চাপি আঘাধের ভাগে তাহলে বুঝতে পারলেন তো সবাই